বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করছি, এখন তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আর প্র্যাকটিক্যালটা বাকি, আর প্রজেক্টগুলো জমা আমার ঘরেই রয়েছি। তা চলো, আজকে আমি চিলি পটল করছি। সেটা পটল, ক্যাপসিকাম আর আলু ভাজা চাপিয়ে দিয়েছি। আর এখানে তিন ধরনের একবারে পেস্ট বানিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো আর রসুন একবারে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে পটল, আলু আর ক্যাপসিকাম একসাথে দিয়ে দিয়েছি। ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এই পেস্টটা, যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি। টমেটো দিয়েছি আর রসুন আর পেঁয়াজ একসাথে নিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে কটা চিংড়ি মাছও দিয়ে দেবো। এবার আমি এগুলো দিয়ে ভালো করে পটল, আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজ, রসুন, টমেটো বাটাটা ভালো করে মিশিয়ে নেব। আর এতে একটু বেশি তেলটা লাগে। আর এবার আমি মশলাটাও রেডি করে নেবো একসঙ্গে, আর চিংড়িও নিয়ে আসি। বন্ধুরা, এখানে আমি মশলাও রেডি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়ে আর রসুনটা ভালো করেই কষানো হয়ে গেছে। তার মধ্যে বললাম চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কালার হওয়ার একটাই এ, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবে, তাহলে দেবে তরকারি কালার কিন্তু খুব সুন্দর আসবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা মশলা দেওয়া সব দিয়েছি। আর পেঁয়াজ যে মিক্সিতে পেস্ট করেছি সেই জলটা ছিল, জলটা দিয়েই কষাবো। একটু আঁচটা জোরে দেবো, দিয়ে এবার যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ উড়াবে ততক্ষণ অবধি কষিয়ে দিতে হবে। এখন ততক্ষণ অবধি কষিয়েই যাব। আর এটা যতক্ষণ মশলা দিয়ে একটু কষানো হোক, আমি আজকেও মাছ পাতুরি করবো। সেজন্য আমি নিয়ে নিয়েছি কতগুলো চুনো মাছ। এগুলো পেঁয়াজ দিয়ে যা যা দিয়ে সেদিন মেখেছি ওগুলো দিয়েই মেখে নেবো। আর আগের দিনে ঝোল করেছিলাম, ঝোলও একটু রয়েছে, মানে বেশি কিছু করবো না। আর করবো নিম বেগুন, বেগুন কেটে রেখেছি, তলায় নিম পাতা আছে। আর করব আমি টমেটোর চাটনি, টমেটোর চাটনি আর হচ্ছে মুসুরির ডাল করেছি পাতলা করে পেঁয়াজ সম্বার দিয়ে, ওটা কিন্তু খেতে বেশ হয়। আর এটা ভালো করে কষিয়ে নিতে হবে, খেতে কিন্তু দুর্দান্ত হয় চিলি পটল। তাই এটা হতে থাকে, একটু মশলাটা বেশিক্ষণ ধরে এ হবে, তেল ছাড়বে, মশলাটা একটু কষুক। তো আমি পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। দিয়ে এবার বাদ বাকি যা যা মশলা আছে দিয়ে কাঁচা তেল দিয়ে ভালো করে আমি এটা মেখে নেবো। আগের দিন এটা খেতে খুব ভালো হয়েছিল না, আবারও বললো করতে, সে আমি ওই একইভাবেই করব। আর এই মাছগুলো বেশ ভালো, একটু তিতা নেই, পুঁটি মাছ কিন্তু খুব ভালো। দেখো ঠিক এরকম এরকম মাছগুলো। আর এই ডাল করেছি, ডালের সাথে কিন্তু বেশ ভালো লাগে।
আগের দিনে একটুখানি মাছ পাতুরি আছে, ওটাকে ওর মধ্যে দিয়ে দেবো। একবারে তো গরমই করবো না, ওটাও এর মধ্যে দিয়ে দেবো। তো চলো সব কিছু মশলাপাতি দিয়ে আমি মেখে ফেলি। বন্ধুরা, চিলি পটল ফুটতে শুরু করে দিয়েছে, আর এবার আমি একটু ঢাকাও দিয়ে দেবো। আর মাছ পাতুরি যেটা করবো, মশলা মাছ পাতুরি, সেটা আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে নিয়ে নেবো এবার আমি তেল। তেল দিয়ে এগুলো মেখে সব চলে যাবে এই কড়াইয়ের মধ্যে। এই জন্য ভালো করে মাখতে হবে। আর একটু কাঁচা তেলও নিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো করে খেতেও হবে, মাখাটাও হবে। বেশ ভালো করে মশলাগুলো ভালো করে মিশিয়ে দিতে হবে, তবেই তো খেতে স্বাদ হবে। আর সব মাছগুলো কিন্তু বেশ বড় বড়, এগুলো ঝোলও খাওয়া যেত, কিন্তু পাতুরি খেতে বেশি ভালো লাগে। বেশ ভাজা ভাজা মতো খেতে হয়। আর কড়াইতে নিয়ে নেবো আমি তেল। আমার পটল হয়ে গেছে, আর না মাছ পাতুরিও হয়ে গেছে। আবার আমি দুটো কড়াইতে তেল নিয়ে নিয়েছি। এতে করব আমি নিম বেগুন ভাজা, আর এতে করব আমি চাটনি। সে চাটনির জন্য ফোড়নের সর্ষেও দিতে পারো বা নাও দিতে পারো। তেলটা গরম হয়ে গেছে, আমি টমেটোগুলো দিয়ে দিলাম। আর এখানে নিম বেগুন, আর এই গরমে নিম বেগুন খাওয়া কিন্তু খুব উপকারী। তো চলো কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এবার প্রথম বেগুনগুলো দিয়ে দেবো। প্রথমে আমি বেগুনগুলোকে দিয়ে দিয়েছি, বেগুনগুলোকে ভালো করে নেড়ে নেব। এর মধ্যে একটু দিয়ে দেবো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আবারও নাড়বো। বেগুনটার সাথেই নিম পাতাটাও দিয়ে দেবো, তাহলে ভালোভাবে ভাজাটা হবে। সেই মাঝখানটায় নিম পাতাগুলোও দিয়ে দিই। তাহলে একটু হাতটা ধুয়ে নিই। দেখো নিম পাতা নিয়ে চলে এসেছি, নিম পাতাগুলোকেও আমি দিয়ে দিলাম। তাহলে কী হবে, ভাজাটা ভালোভাবে হবে। আর নিম পাতা এই সময় কতটা উপকারী সবাই জানো তোমরা, নানা রকম রোগ প্রতিরোধ করে এই নিম পাতা খাওয়া মানে। সেই জন্য আরও বিশেষ করে এই গরমে নিম পাতা খেতেই হয়। এর মধ্যে আমি নুন আর হলুদ একটু দিয়ে দিই। আছে আমার জেলি জেলি চাটনি। আর এখানে দেখো নিম বেগুনও ভেজে নিয়েছি একসাথে দিয়ে, দেখো কত সুন্দর। আর একটু ডাল তরকারি রয়েছে, ওগুলোকে গরম করে নেবো। আমার ভিডিও, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো লাগবে। বাই।